আচ্ছা বাবু, তুমি যে মাদ্রাসার জন্য কালেকশন করতে এসেছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো তো?
হ্যাঁ গো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
কোথায় তুমি সূরা ফাতিহাটা বলো তো?
সূরা ফাতিহা কোনটা রে? এর কাছ থেকে তাড়াতাড়ি কেটে পড়তে হবে।
কি হলো, চুপ করে থাকলে কেন?
শোনো, তোমরা তো ঠিক মতো হাদিস কোরআন জানো না, যেখানে সেখানে সূরা ফাতিহা পড়তে নেই।
এ কথা তো কখনো শুনিনি, যেখানে সেখানে সূরা ফাতিহা পড়তে নেই।
শুনবে কি করে, তোমরা তো আর আমার মতো দেশ বিদেশ ঘুরো না।
কি জানি, তোমার মতো অনেক মানুষ তো আছে মাদ্রাসার নামে কালেকশন করে খায়, তাই বললাম।
হ্যাঁ, ওই রকম অনেকে বেরিয়েছে। তুমি দাও তো বাবু, দাও। বাবা, মাদ্রাসার জন্য কিছু দান করো না।
আমাদের বাড়িতে যাও, চাল দিবে।
না, আমি বলছি কি, মাদ্রাসার ছেলের জন্য যদি একটা কোরআন শরীফ দান করতে।
কোরআন শরীফ? হ্যাঁ, দান করলে তো ভালো। তুমি এক কাজ করো, আমি একটা কোরআন শরীফ কিনে রাখবো, তুমি এর পরের বারে এসে নিয়ে যাবে।
সর্বনাশ করছি, যেদিক দিয়ে হোক টাকাটা নিতে হবে। তুমি কোরআন শরীফের সম্বন্ধে কিছু জানো না। তুমি এক কাজ করো, তুমি আমাকে টাকা দিয়ে দেবে, আমি ভালো দেখে কিনে দেব।
কত টাকা দিতে হবে? না না, তুই নিজে কিনে দে।
এ ছেলেটা তো ভারী বদমাশ আছে। এ বাবু, তুমি কোরআন শরীফ পড়তে জানো?
না, আমি পড়তে জানি না। কেন?
তাহলে তুমি কোরআন শরীফের সম্বন্ধে কি বুঝো? ভালো মোমের পাতার কোরআন শরীফ নেব, তুমি আমাকে চারশো টাকা দিয়ে দাও।
এত কেনাকাটা ঝামেলা থেকে তার থেকে বরং টাকা দিয়ে দেয়।
হ্যাঁ, তুমি দিয়ে দাও, আমি ভালো দেখে কিনে দেব।
এই নাও।
আল্লাহ তোমাকে ভালো রাখু, আল্লাহ তোমাকে সুস্থ রাখু, আল্লাহ তোমার ব্যবসা বাণিজ্যে বরকত দান করু।
তুই টাকাটা দিয়ে দিলি? হোক, কি হয়েছে, দান করতে হবে, দান করে দিলাম। আরে ওই রকম মাদ্রাসা নামে অনেকেই আছে, মাথায় টুপি দিয়ে মাদ্রাসার নামে ভিক্ষা করে, কিন্তু খোঁজ নিয়ে দেখ এক রাকাত নামাজও পড়ে না। হ্যাঁ তাই তো, মাদ্রাসার যদি চেকটা নিতাম তাহলে ভালো হতো। এর পরের বারে আসুক, ওকে ধরবো। চল দুজন চা খেতে যাবো, চল।
কি ব্যাপার, কাজ করতে গিয়ে ঘুরে পালিয়ে এলে কেন?
আজকেরও কাজ হয়নি।
রোজ রোজ এইভাবে ঘুরলে সংসার চলবে কিভাবে? না হলে তুমি অন্য কাজ করো।
কি কাজ করব বলো তো? যত জায়গায় কাজের খোঁজ করছি সব জায়গায় বলছে আমাদের লোকের প্রয়োজন নাই।
তাহলে তুমি এক কাজ করো, আরিফ ভাই কিভাবে কালেকশন করে ওই কালেকশনে ঢুকে যাও।
ছি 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 ছি, তুমি আমাকে ওই কাজ করতে বলছো?
কেন, অসুবিধা কি? তুমি তো মাদ্রাসার হয়ে কালেকশন করবে।
হ্যাঁ, ওই আরিফ মাদ্রাসার নামে ভিক্ষা করে সংসার চালায় এবং মাথায় টুপি দিয়ে ঘুরে এক রাকাত নামাজও পড়ে না। তুমি আমাকে ওই কাজ করতে বলছো?
কেন, আরিফ ভাইকে মাদ্রাসায় টাকা ভাগ দেয় না?
টাকা ভাগ দেওয়া তো দূরের কথা, তার কাছে মাদ্রাসার চেয়ে গো নাই। যদি কোনোদিন পাবলিক ধরে না, একটা মারও মাটিতে পড়বে না।
হ্যাঁ, এ খবর তো আমি জানি না।
তোমরা মেয়ে ছেলে এ খবর জানবে না, আর ওই রকম ইনকাম আমার দরকার নাই।
না না, আমারও দরকার নাই।
জানিস, আর মনে হয় আমার ভিক্ষা করা হবে না।
কেন, কি হয়েছে?
এখন অনেক গ্রামে মাদ্রাসার চেক দেখতে চাইছি, কোথায় যে পাবো চেক বলো তো?
তুমি এক কাজ করো, ও ব্যবসাটা ছেড়ে দাও।
দেখ, ও ব্যবসা ছাড়া যায়?
আর টাকা আমাদের কি হবে? বাড়ি হয়েছে, অনেক জায়গা কেনা হয়েছে, আর কি বাকি?
আর টাকা কি হবে মানে, গোটা বাড়ি প্লাস্টার করতে হবে, রং করতে হবে, নিচে সেট পাথর বসাতে হবে, আরো পাশে এক বিঘা জায়গা বিক্রি আছে ওটা কিনতে হবে।
তাহলে তুমি এক কাজ করো, যেখানে যেখানে মাদ্রাসার চেক চাইছে ওই গ্রামে আর যাবে না, তুমি অন্য অন্য গ্রামে যাবে।
হ্যাঁ, ওইটা তো করছি এখন, কারণ এ ব্যবসা তো ছাড়া যাবে না। এতে যা ইনকাম, অনেক টাকা ইনকাম, আরো দু দশ বিঘা জায়গা কেনা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই এই সেই ফকিরটা না?
হ্যাঁ তো সেই ফকিরটা, এক্ষুনি ধরবো চল।
দাঁড়া, এখন নয়, একটু পরে এই দিক দিয়ে আসবে, ও আসলে ওকে ধরবো।
হ্যাঁ ঠিক বলেছিস, তাহলে এখন আমরা এখানে বসি। মোবাইলে এই গেমটা আমার খুব ভালো লাগে,
ওই জন্য তো আমি এই গেমটা মাঝে মাঝে খেলি। এ ভাই, এদিকে শোনো।
সেই ছেলেটা না, যে ছেলেটা আমাকে কোরআন শরীফ দান করেছিল?
কি চিনতে পেরেছো? দেখি মানুষ কি দান করেছে।
এত টাকা, তুমি টাকা নিচ্ছ, মাদ্রাসার চেক দিয়েছো?
না, আমার কাছে চেকটা বা নাই, কিন্তু আমার সঙ্গে আরেকজন এসেছে, তার কাছে চেকটা আছে।
ঠিক আছে, তুমি এখানে বসো, তোমার একজন এলে মাদ্রাসার চেক দেখিয়ে যাবে।
বাবু দেখো, ওর জন্য দাঁড়ালে আমার দেরি হয়ে যাবে।
দেরি হোক যা হোক, তোমাকে যেতে দেবো না, বসো।
হায় আল্লাহ, আমি কি মুসিবতে পড়লাম রে।
তুমি সত্যি করে বলো, তুমি নিজের জন্য কালেকশন করছো না মাদ্রাসার জন্য কালেকশন করছো?
কি হলো, কথা বলছো না কেন? তোমার সে লোককে ফোন করো।
তার কাছে মোবাইল নেই, আমার কাছেও মোবাইল নেই।
তোমার কাছে মোবাইল নেই, তুমি সত্যি কথা বলছো তো? দেখো, তোমার মাথায় যেহেতু টুপি আছে, তুমি কিছু মনে করবে না, তোমাকে সার্চ করব।
না।
এই চুপ করো, তোমার ব্যাগটাতে দেখেছি চাল আর টাকা আছে, পকেটে টকেটে নেই।
এই তো, এই তো মোবাইল পেয়েছি। এই তুমি মিথ্যা কথা বললে কেন? এই তো মোবাইল, এইখানে বোঝা গেল এ ভন্ডামি লোক।
এই তুই এক্ষুনি পুলিশকে ফোন কর।
হ্যাঁ, আমি পুলিশকে ফোন করব,
দেখো তোমরা আমাকে ছেড়ে দাও।
তোমাকে ছেড়ে দেব।
রাখো চাল, আরে এদিকে রাখো, এ পুটুল টুটুল সব জমা রাখো। মাদ্রাসার মাহানায় সংসার চালানো।
তুমি কতদিন মাদ্রাসার নামে এইভাবে ভিক্ষা করে খাচ্ছ?
পাঁচ ছ বছর হয়ে গেছে।
এই তো পুলিশ আসছে।
কি হয়েছে, কি হয়েছে এখানে?
স্যার, এর কাছে মাদ্রাসার চেক নেই, কিছু নেই, অনেকদিন ধরে মাদ্রাসার নামে কালেকশন করে।
এই কি ব্যাপার রা? এ যা বলছে ঠিক বলছে?
স্যার সত্যি কথা বলছি। হ্যাঁ
এই ভণ্ডামি, তোদের মতন কিছু ভণ্ড মানুষ আছে বলে মাদ্রাসার জন্য যারা কালেকশন করতে বেরোয় তারা টাকা পায় না। মাদ্রাসার নাম করে ভণ্ডামি দেখাও। চল,
স্যার আমার টাকা, স্যার আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন হবে না স্যার।
ও টাকা থাক, আগে চল, তোকে জেলের ডাল ভাত খাওয়াতে হবে।
এই যেহেতু এটা মাদ্রাসার নামে মানুষ দান করেছে, এটা আমাদের মাদ্রাসায় দান করে দেব।
হ্যাঁ, ঠিক বলেছিস। বন্ধুরা, দান করবেন, মাদ্রাসা মসজিদের চেক দেখে দান করবেন। ধন্যবাদ।